উত্তরবঙ্গের জলপাইগুড়ি জেলায় ভাদ্র মাস পড়ার আগেই সম্পন্ন হয়েছে ধান রোপণের কাজ। গ্রামাঞ্চল এখন যেন সবুজ চাদরে ঢেকে গেছে। ক্ষেতগুলোতে ধানের ছোট ছোট গাছরা নতুন প্রাণের সঙ্গে মাথা তুলে দাঁড়িয়েছে। চলতি মৌসুমে কৃষকেরা আশাবাদী, তাদের মনে আশা গতবারের তুলনায় এবছর ধানের ফলন ভালো হতে পারে। মৌসুমের শুরুতে কিছুটা শঙ্কা ছিল, জমিতে পর্যাপ্ত জল না থাকায় অনেক কৃষক চিন্তিত ছিলেন। কিন্তু ধীরে ধীরে আকাশের মুখ ভেঙেছে, আকাশ থেকে নামতে শুরু করেছে নিয়মিত বৃষ্টি। এবার জমি ভরে উঠেছে জল দিয়ে, ধানের শীষে ফিরেছে সবুজ স্বপ্ন। ক্ষেতের সবুজে ঘরোয়া হাওয়া মিশে গেছে, যেন প্রকৃতি কৃষকের সঙ্গে খেলা করেছে। গ্রামের মানুষও এখন প্রতিদিন খোঁজ নিচ্ছেন ধানের গাছ কেমন বড় হচ্ছে, শীষের সোনালি স্পর্শ কবে আসবে। বৃদ্ধরা বলে, যে কৃষক ধৈর্য ধরবে সে ফসলের স্বাদ পাবে। কৃষকেরা চোখ রাখছেন ক্ষেতের দিকে, প্রতিটি গাছের নড়াচড়া যেন তাদের মন ছুঁয়ে যাচ্ছে। শীষ ফোটার দিনটা যেন দূরের আরেকটি উৎসবের মতো। ছোট ছোট শিশুরা মাঠে দৌড়াচ্ছে, যেন শস্যের সঙ্গে তাদেরও খুশির গল্প জড়াচ্ছে। এখন শুধু সময়ের অপেক্ষা, কবে ধান ধানের ফুল ফুটবে আর কবে সেই সোনালী শস্য ঘরে তোলা হবে। ঘরে ফিরবে হাসি, মুখে ফুটবে আনন্দ, আর মাঠের সবুজ থেকে শোনা যাবে ধান চাষের গর্বের সুর। এরকম আরো সুন্দর সুন্দর প্রতিবেদন পেতে আমাদের Mh news India চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ। তোমাদের কি ধান রোপণ করা হয়েছে?
হ্যাঁ, হয়ে গেছে এর মধ্যে।
হয়ে গেছে না?
হ্যাঁ, হয়ে গেছে।
এবার আশা করা যায় কেমন ধান হবে?
আশা তো করা যায় এবার ধান ভালোই হবে, কেন প্রথমে তো বৃষ্টি ছিল না, তারপরে এই যে পানি আসতে শুরু করলো, তো লাহে লাহে বৃষ্টি পড়তেছে এখন। এই বৃষ্টিটা কিন্তু ধানের মধ্যে ভালো একটা কাজে দেয়। আর একবারই যদি মনে করো বড় বড় বন্যা হয়ে যায়, তাহলে তো মনে করো ধানটা মনে করো ফসলটা অত ভালো হয় না, গাছটা থেকে যায় জমিনের মধ্যে, লেভেল হয়ে যায়। তো এবার দেখতেছি যে হিসেবে বৃষ্টি পড়তেছে, ওই হিসেবে ধানটা মানে ওয়াটাও লাগতেছে, আর ধানটা এখন ভালো মানে ভালো দিকে আছে দিকে আছে।
মানে আশা করা যায় এবার ভালো হবে নাকি?
এবার ভালো হবে আশা করা যায় গতবারের থেকে।
আপনার নাম?
আমার নাম মোস্তফা আলম।
এটা এলাকাটা কোন এলাকা?
ক্রান্তি।